হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বোনো মা ঘুরতে বেরিয়েছি। এই এত গরমে কি করবো, তাই এই যে যাচ্ছি। এই দেখো এই মাঠে, দেখো পাট কত সুন্দর। মাঠের পরে বাংলাদেশ,
Bye bye.
জানো রাত্রিবেলা মানে লাইট জ্বলে কত অনেক অনেক সুন্দর দেখায় বর্ডারে। দেখো কত সুন্দর জায়গা। এইখানে বিকালে হাওয়া ছাড়ে, ঠান্ডা হাওয়া, তাই আমরা এসেছি। দেখো কত সুন্দর আমরা ঘুরতে পেরেছি। ওই দেখো বাংলাদেশ মাঠের পরে। আসো আসো। ওই দেখো বাংলাদেশ মাঠের পরে কত সুন্দর পাট কও। আসো আসো। এই দেখো একটা মাটির ঘর, এইখানে একটা লোক থাকে। এদের কি কষ্ট, এই মাটি দেখো কি দিয়ে কিভাবে বানাইছে। এই যে এই লোকটা থাকে। দেখো দেখো কি ভেবে থাকে, এদের কি কষ্ট। এই মাটির ঘরের পরে একটা খেজুর গাছ। এই যে এই লোকটা জ্বালানি হচ্ছে এই লোক।